হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাইতেছি পর্তুগালে অনুষ্ঠিত হতে যাওয়া সরস্বতী পূজায় অংশগ্রহণ করতে। তো রাস্তার পাশে যাওয়ার সময় এই রংধনু দেখতে দেখতে আমি চলে যাই মেট্রোর উদ্দেশ্যে। এই ঠান্ডা আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পাঞ্জাবি পরে কাঁপতে কাঁপতে।
আসলে এই ছয় সাত ডিগ্রির মধ্যে পাঞ্জাবি পরা একটা বড় শৌখিনতার বিষয়।
যাই হোক, কাঁপাকাঁপি করে আমি চলে আসি মেট্রো স্টেশনে। যাই হোক, এখানের মেট্রোগুলো আবার চলে মাটির নিচ দিয়ে, অর্থাৎ আন্ডারগ্রাউন্ডেড মেট্রো। এখানে প্রথমে আমি এক লাইনে নীল লাইন ধরে যাব, তার পরবর্তীতে আবার আমি স্টেশন চেঞ্জ করে লাল লাইনে আমার গন্তব্যে পৌঁছাবো। তো স্টেশন এক জায়গায় নামার পরে আবার আমি চেঞ্জ করছিলাম। পরবর্তী সময়ে এই যে লাল লাইনের উদ্দেশ্যে আমি যাইতেছি এয়ারপোর্টের লাইনে। তো নামতে নামতেই দেখি যে আমাদের মেট্রো ট্রেন চলে আসছে। এটা প্রায় মাটির পাঁচ থেকে ছয় তলার নিচেই হবে, এর বেশি হইতে পারে, কম হবে না। তো তারপর আমি উঠে যাই সেই মেট্রোতে এবং একটা মন মতো সিটে বসা পড়ি। এবং ঠিকই তা অবশ্যই উল্টা দিকে না, একদম যেদিকে যেতেছে ওই দিকে। তারপর একটার পর একটা স্টেশন ক্রস করে আমরা চলে আসি আমাদের গন্তব্যে। তারপর আমার সেই নাভিগেন্ট ট্রাভেল কার্ড পাঞ্চ করে বেরিয়ে যাই। এবার আমি ডিরেক্ট পৌঁছে যাই আমাদের পূজার অনুষ্ঠানে। যাওয়ার পর দেখলাম যে এখানে পূজার এখনও প্রস্তুতি চলতেছে, অথচ আমার অঞ্জলির সময় ছিল সকাল এগারোটা। আমি বাসা থেকে এখনও সাড়ে দশটায় বের হই, বাট অঞ্জলি দিতে দিতে শেষ পর্যন্ত একটা বেজে যায়। তারপর এখানে আমি একটু পূজা দেখলাম, যে আমাদের প্রধান যিনি পুরোহিত তিনি পূজা দিতেছিলেন। যাই হোক, এতদিন পরে দেশের বাইরে বাঙালি কমিউনিটি, বাংলাদেশি কমিউনিটি সবাই মিলে একটা পূজার অনুষ্ঠান। আর আমাদের মূলত প্রধান পূজা দুর্গাপূজা হলেও এ এই ইউরোপে ব্যস্ততার মাঝেও সবাই যে সরস্বতী পূজার আয়োজন করছে, এজন্য আবারও বাংলাদেশি হিন্দু কমিউনিটি অফ পর্তুগাল অ্যাসোসিয়েশনকে অনেক অনেক ধন্যবাদ। তারপর আমি একটু ভিটামিন ডি কালেক্ট করে আবারও চলে আসি। এখানে আসলে আমার খুবই খিদা লাগছিল। তারপর এই তো পূজা শেষের দিকে চলতেছিল, এখানে যজ্ঞ হইতেছে। যজ্ঞ অনুষ্ঠান হওয়ার পরে অঞ্জলির পালা। তো তখন আমরা সবাই অঞ্জলির জন্য প্রিপারেশন নেই। অঞ্জলি দেওয়ার পর আমাদের পুরোহিত কিছু প্রবচন দান করেন। তো পরবর্তী সময় আমরা সবাই প্রবচন শুনি। অঞ্জলির দ্বিতীয় পার্ট বাকি থাকে, দ্বিতীয় পার্টও আমরা সম্পূর্ণ করি। তারপর আমরা সবাই দেখতেছিলাম যে তারপর কি, সবাই তারপরে যজ্ঞের ফোঁটা নেওয়ার জন্য আগে যায়। তো একে একে সবাই যজ্ঞের ফোঁটা নেওয়ার পরে আর কি এতক্ষণ ধরে সবাই সকাল থেকে না খেয়ে পুষ্পাঞ্জলি দিছে, অবশ্যই এবার পর্ব প্রসাদ। তো তারপর আমরা প্রসাদের জন্য লাইন ধরি। যারা যজ্ঞের ফোঁটা নেয় নাই তারা আবারও চরণামৃত যজ্ঞের ফোঁটা নিতে আসে।
একদম সব কিছুতে দেশীয় কালচারের মতোই এখানে অনুষ্ঠান করা হয়। তো আমি এর ফাঁকে একটু ক্লিপ নিয়ে নিতেছিলাম, যেহেতু আমি যাতে আমি ব্লগে অ্যাড করতে পারি। তারপরে ক্লিপ নিয়ে নিলাম, তারপর চলে গেলাম প্রসাদে। প্রসাদের এখানে তারপর দেখলাম যে অনেক আইটেমেরই প্রসাদ আছে। তো এখানে দিয়েছিল মূলত খিচুড়ি, ফল, মিষ্টি। তো প্রসাদ পাওয়ার পরে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো আজকের ব্লগ এই পর্যন্তই। Thank you everyone, keep supporting my page.